আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন ব্লগে। আজকে আব্বু একটা নতুন ধরনের মাছ এনেছে, যেটা আম্মু আর আমি আজকে ফার্স্ট টাইম দেখলাম। এর আগে আসলে আমি কখনোই এই মাছটা দেখিনি, তো জানি না এই মাছটার নাম কি। এটা মনে হচ্ছে সামুদ্রিক মাছ, কারণ আব্বু বাজারটা দিয়েই চলে গেছে, আমাদের সঙ্গে কোনো কথা বলেনি। আব্বুর একটু তাড়াহুড়া ছিল, এজন্যই চলে গেছে। তো আমি আর আম্মু মাছটাকে দেখে অনেকটাই অবাক হলাম। আর মাছের গায়ের যে তেলটা থাকে, চামড়াটা থাকে, অনেক মোটা ছিল। তো আম্মুকে বললাম, আম্মু চামড়াটা ফেলে দাও, কারণ এর আগে একবার ফেসবুকে আমি একজনের ভিডিওতে দেখেছিলাম এই মাছটা, আর এই মাছের চামড়া তারা ফেলে দিচ্ছিল। তো আমি আম্মুকে বললাম, তুমি এটা ছিলে নাও, নিয়ে ফেলে দাও। তো আমার কথা অনুযায়ী আম্মু এটাকে ছিলকা করে নিচ্ছিল মাছটাকে। মাছের চামড়াটা ভীষণ শক্ত ছিল আর ভীষণ মোটা ছিল, মানে রাবারের মতো। তো এটাকে একটু ছেলা সমস্যা হচ্ছিলো, এই জন্য আম্মু আগে পিঠের কাঁটাগুলো ফেলে দিল আর পেটের কাঁটা। মাছটা ভীষণ শক্ত আর মাংসের মতো মাছের ভিতরে। তো আমার মনে হচ্ছে মাছটা ভীষণ টেস্টি হবে, সুস্বাদু হবে, কারণ সামুদ্রিক প্রতিটা মাছই অনেক সুস্বাদু হয়। আর যেহেতু আজকে আমরা নতুন এই মাছটা রান্না করব, খাবো, তো একটা নতুন ধরনের এক্সপিরিয়েন্স হবে। মাছটার নাম আমি জানি না, তো আপনারা কমেন্টে বলবেন যদি কেউ খেয়ে থাকেন এই মাছটার নামটা কি। তো ভিউয়ার্স, এই যে আম্মু এই মাছটাকে ধীরে ধীরে ছিলকা করে নিচ্ছিল। ভীষণ শক্ত মাছ, খুবই শক্ত, আর এটার চামড়াটাও অনেক শক্ত, চামড়া মনে হয় না সিদ্ধ হবে। তো আম্মু আব্বুর ভয়ে চামড়াটা নিয়ে নিল, যদি আব্বু আবার এসে বকা দেয়। তো চামড়াটা নিয়ে নিল, এটাকে কেটে কেটে ছোট করে দেয়া হবে, কারণ চামড়া অনেক সময় পাঙ্গাস মাছের চামড়ার মতো হতে পারে, রান্না করলে হয়তো বা নরম হয়ে যাবে। তো এই যে আম্মু ছিলকা করে নিচ্ছে। আর মাছটা খুব সুন্দর স্মেল আসছিল, মানে কিছুটা ইলিশ মাছের মতো গন্ধ আসছে মাছটা থেকে। পেটের মধ্যে নাড়িভুঁড়িও ভীষণ কম আছে, খুব একটা নাড়িভুঁড়ি নেই। আমরা তিনজন খাবো, তো তিনজনের জন্য এই একটা মাছ যথেষ্ট, অনেকই হয়েছে। ভিউয়ার্স, এই যে এখন তেল দিয়ে দিল আম্মু কড়াইয়ে, আর এখন আমাদের মাছটা রান্না করা হবে। তো এদিকে কড়াইয়ে তেলটা গরম করতে দিয়ে ওইদিকে আমরা আমাদের কাজ করব। এখানে আম্মু অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছে, পেঁয়াজি রান্না করা হবে। তো পেঁয়াজির মধ্যে এই পেঁয়াজগুলো দিয়ে দেওয়া হলো হাফ, আর কিছুটা মাছের জন্য রাখা হলো। মাছগুলো ধোয়ার পর চকচক করছে। আর আমরা মাছের পেঁয়াজি রান্না করব, মানে ভুনা টাইপের, তো একটু বেশি করেই পেঁয়াজ দিয়ে দেওয়া হলো।
রোজা রেখে আসলে বেশি তরকারি খাওয়া যাচ্ছে না, সো পেঁয়াজি ভুনা, চচ্চড়ি এইসবই আমরা একটু একটু করে খাচ্ছি, যেন মুখে স্বাদ পাওয়া যায়। তো ভিউয়ার্স, আম্মু এখানে কাটা কাঁচা মরিচ দিয়েছে আর আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা দিয়েছে, সঙ্গে পেঁয়াজ, আলু আর একটু সরিষার তেল দিল। যেহেতু সামুদ্রিক মাছ, হয়তো সরিষার তেল দিলে একটু সুন্দর স্মেল আসবে, এই জন্য আসলে সরিষার তেল দেয়া হলো। আর দেয়া হলো পরিমাণ মতো লবণ। এখন দিতে হবে হলুদ গুঁড়া। এখন এই সব কয়টা মশলাকে খুব সুন্দর করে মেশাতে হবে। তো আম্মু নাড়াচাড়া করে খুব সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিচ্ছে। এবং এখন এর মধ্যে দিতে হবে লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়া দিয়ে আম্মু কিন্তু একটু নাড়াচাড়া করলো হালকা। মরিচ দেওয়ার পরে আসলে বেশিক্ষণ রাখা উচিত না। আর এখন দিতে হবে আমাদের সেই কেটে রাখা, ধুয়ে রাখা মাছগুলো। তো আম্মু মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে রেখেছিল, সেই মাছগুলোই দিয়ে দিল। আর এই যে মাছের যেই ছিলকাগুলো আছে, মানে মাছের চামড়া, ওইটাকেও দিল, কেটে কেটে নিয়েছে ছোট করে। তো ভিউয়ার্স, এখন এই মাছগুলোকে খুব সুন্দর করে ভাজা ভাজা করতে হবে যেন একটু ভালো স্মেল আসে। তারপরে এর মধ্যে দিতে হবে পানি। মাছগুলো প্রথমে আমরা কষিয়ে নিব, এজন্য কষানোর জন্য অল্প পানি দেওয়া হলো, খুব বেশি পানি দেওয়া হয়নি। এখন এটাকে ভালো মতো নাড়াচাড়া করে মশলাগুলো মিক্স করতে হবে এবং কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে যেন মাছটা সিদ্ধ হয়ে যায়। তো ভিউয়ার্স, মাছটা কিন্তু কষানো শেষ। খুব সুন্দর মজার একটা গন্ধ বের হচ্ছে, একদম মনে হচ্ছে ইলিশ মাছ, কিন্তু ইলিশ মাছ তো এটা না, এটা সামুদ্রিক কোনো একটা মাছ। আমার মনে হচ্ছে এটা হয়তোবা ছুরি মাছ টাইপের হবে, জানি না এটার নাম কি। তো আম্মু খুব সুন্দর করে ভাজা ভাজা করে মাছটা কষিয়ে নিল। এবার এর মধ্যে দিতে হবে ঝোল। আমরা মাছটা যেহেতু ঝোল খাবো না, সো এই পানিটা আমাদের যখন শুকিয়ে যাবে তখনই আমাদের রান্না করা কমপ্লিট, কারণ মাছটা আমরা ভুনা করে খাবো। মাছের ভুনা, মাছের ভাজি খেতে আমার ভীষণ মজা লাগে, খুব ভালো লাগে। তো ভিউয়ার্স, এটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। প্রায় 10 মিনিট পরে ঢাকনা তুলে আম্মু এর মধ্যে গরম মশলার গুঁড়া দিয়ে দিল। গরম মশলা দিলে আর একটু সুন্দর গন্ধ আসবে এই জন্য। আর দেখুন তেল কত বের হয়েছে, অনেকগুলো তেল বের হয়েছে। ভিউয়ার্স, আমাদের তরকারিটা কিন্তু প্রায় হয়েই এসেছে। আমরা অল্প একটু এখন ঝোল রাখছি, কারণ রাতের দিকে আমাদেরকে আবার তরকারিটা গরম করতে হবে, তখন খাওয়ার আগে আমরা গরম করে খাবো, এজন্য একটু ঝোল রাখা হলো। ঝোলগুলোকে রাতে আমরা পুরোপুরিভাবে শুকিয়ে ফেলবো। এখন আবার একটু ঢাকা দিয়ে ঢাকতে হলো। এই যে অনেকটাই কিন্তু ঝোল কমে এসেছে, এরকম কম ঝোলই রাখবো এখন।
ভিউয়ার্স, আমাদের মাগরিবের আজান দিয়ে দিয়েছে, এখন ইফতারির সময়। খেজুর দিয়ে আমি রোজাটা ভাঙলাম। আর আজকে আমাদের আছে বুট, আলুর পাঁপড়, পেঁয়াজি, মুড়ি আর আছে শসা। তো সব কয়টা আইটেমই আমার ভীষণ পছন্দের ছিল, আলহামদুলিল্লাহ। রাতে খাওয়ার আগে ভেবে নিলাম টমেটোর সালাদ বানিয়ে নিই একটু ঝাল ঝাল করে। তো আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, মরিচ কেটে নিয়েছি কাঁচা, আর একটু লবণ দিয়ে দিলাম। সরিষার তেলটা আমি আগের থেকে দিয়ে রেখেছিলাম। এখন এগুলোকে খুব সুন্দর করে মাখাচ্ছিলাম। আর ট্রাস্ট মি, আমি এতই সুন্দর করে মাখাচ্ছিলাম যে আমার জিভেতে জল চলে এসেছিলো যে আজকে কতই না ভালো হবে আমার এই সালাদটা। টমেটোর সালাদ কিন্তু ইদানিং আমার ভীষণ ভালো লাগে খেতে, খুব ভালো লাগে, মজা হয়। আর বিশ্বাস করুন, আমার এই সালাদটা অনেক মজা হয়েছিল। ভিউয়ার্স, এখন আমি প্লেটে ভাত নিয়ে নিয়েছি অনেকগুলো, আর নিয়েছি টমেটোর সালাদ। এখন নিব এই মাছটা। যাই হোক, মাছটা কিন্তু ভীষণ মজা হবে মনে হচ্ছে, কারণ খুব সুন্দর একটা গন্ধ আসছে। আমি দুইটা মাছের চামড়াও নিয়ে নিলাম, মাছের তেল। তো এখন খেয়ে আপনাদেরকে বলবো যে মাছটা কেমন সুস্বাদু হয়েছে। টমেটোর সালাদ খেতে খেতে তো আমার পেট হাফ ভরে গেছে, কারণ টমেটোর সালাদটা ভীষণ মজার হয়েছিল। তো আমি আরও অনেকগুলো সালাদ নিয়ে নিলাম। এখন এই মাছের তরকারিটা দিয়ে মেখে মেখে সালাদ দিয়ে খাবো। ভিউয়ার্স, মাছটা খাওয়ার পরে তো আমি একদমই কি বলবো, মানে হতাশ। আম্মু এত সুন্দর করে মাছটা রান্না করেছিল, আমরা ভেবেছিলাম ভীষণ মজার হবে, কিন্তু না, একদমই না। মাছটা একদমই সুস্বাদু না। আজকের তরকারিটা মানে কি বলবো, সুস্বাদু হয়নি। খাওয়ার পরে আমি পুরোপুরি হতাশ, আব্বু আম্মু দুইজনই হতাশ, কারণ আমরা ভেবেছিলাম মাছটা হয়তো ভীষণ মজার, ইলিশ মাছের মতোই গন্ধ আসছিল, ভালো হবে। আর ভিউয়ার্স, মাছের চামড়ায় কিন্তু অনেক গুজগুজে কাটা ছিল, মানে একদম বাজে ছিল।